মুক্তি পেয়ে মামুনুল হকের হুঙ্কার, ইসলামী আন্দোলন সংগ্রামে প্রয়োজনে নিজেকে উৎসর্গ করার ঘোষণা দিয়েছেন তিনি। আল্লাহর দ্বীনের কথা বলায় ও জমিনে তার দ্বীন প্রতিষ্ঠার আন্দোলনের অপরাধে কারারুদ্ধ হয়েছিলেন বলে মন্তব্য করেছেন মাওলানা মামুনুল হক। দুই হাজার একুশ সালে আলেম সমাজের বিরুদ্ধে যে ষড়যন্ত্র করা হয়েছিল তার মুক্তির মাধ্যমে তার একটি অধ্যায়ের প্রাথমিক পরিসমাপ্তি হয়েছে বলেও জানান তিনি। শুক্রবার সকালে কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তির পর মোহাম্মদপুরে তার সমর্থক ও নেতাকর্মীদের উদ্দেশ্যে দেওয়া বক্তব্যে তিনি এসব কথা বলেন। মাওলানা মামুনুল হক বলেন, আল্লাহর দ্বীনের কথা বলার অপরাধে, জমিনে তার দ্বীন প্রতিষ্ঠার আন্দোলনের অপরাধে আমরা অনেক ভাই কারারুদ্ধ হয়েছিলাম। পর্যায়ক্রমে আলহামদুলিল্লাহ সবাই মুক্ত জীবনে ফিরে এসেছেন। দুই হাজার একুশ সালে আলেম সমাজের বিরুদ্ধে যে ষড়যন্ত্র করা হয়েছিল, আজ তার একটি অধ্যায়ের প্রাথমিক পরিসমাপ্তি হয়েছে। অন্যায়ভাবে আমাদের কারারুদ্ধ করা হয়েছিল। আল্লাহ ও রাসূলের অপমান সহ্য করা হবে না জানিয়ে তিনি বলেন, বুলেটের আঘাতে আমাদের ভাইদের হত্যা করা হয়েছে, তাদের লাশ সামনে রেখে ন্যূনতম প্রতিবাদ করেছি, তখন আমাদের কারারুদ্ধ করা হয়েছে। আমাদের জনগণ থেকে বিচ্ছিন্ন করার সব ধরনের চেষ্টা করা হয়েছে, আমাদের উপর জুলুম করা হয়েছে, সেটা সহ্য করে নিলাম। আমাদের ভাইদের হত্যা করা হয়েছে, সেটাও সহ্য করে নিলাম। আমরা আমাদের সন্তানদের লাশ কাঁধে তুলে নিয়েছি, সেটাকেও হাসি মুখে বরণ করে নিলাম। তিনি আরও বলেন, আমাদের অপমান ও লাঞ্ছনার সব ধরনের ষড়যন্ত্রের সম্মুখীন করা হয়েছে, সেটাও আমরা হাসি মুখে বরণ করে নিয়েছি। কিন্তু আল্লাহর জমিনে আল্লাহ ও তার রাসূলের কোনো অপমান এক মুহূর্তের জন্য মেনে নেব না। আমরা আমাদের সর্বোচ্চ ত্যাগ ও কোরবানি করার জন্য প্রস্তুত রয়েছি। আল্লাহর জমিনে আল্লাহর পতাকা উঠিয়েই আমাদের যাত্রা থাকবে ইনশাআল্লাহ, আমাদের যাত্রা থামবে ইনশাআল্লাহ। মতবিরোধ তুলে ইসলামিক দলগুলোকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে এই হেফাজত নেতা বলেন, হয় শাহাদত নয়তো খেলাফত ইনশাআল্লাহ। আল্লাহর দ্বীন প্রতিষ্ঠায় বাংলাদেশের আলেম সমাজ, হেফাজতে ইসলাম বাংলাদেশ সহ সকল ভ্রাতৃপ্রতিম সংগঠন, সকল ইসলামপন্থীদের সাথে সকল ছোটখাটো মতবিরোধের ঊর্ধ্বে উঠে নিজের জীবনকে উৎসর্গ করার ঘোষণা দিচ্ছি। সকলে দ্বীনের পতাকা সমুন্নত রাখার আন্দোলনে এক কাতারে আহ্বান জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, মাত্রই মুক্তি পেয়ে মামুনুল হকের এমন বক্তব্য আপনি কিভাবে দেখছেন? একে কি সত্যিকারের বীর পুরুষ বলা যায় না? কমেন্টে জানিয়ে দিন হুজুরকে নিয়ে আপনার মনের অনুভূতি। আর অবশ্যই ভিডিওটি লাইক ও শেয়ার করুন। আল্লাহ হাফেজ।